প্রেগনেন্ট থাকাকালীন কিন্তু আমার আট মাসের পর থেকে নাভি ঠিক এতটা বেরিয়ে যায়। তো এই নাভি পরিবর্তন থেকে কিন্তু আমি বুঝতে পারি। Hi friends, welcome back to my channel Desi Queen Ponchu. তো আজকের ভিডিওর মেন টপিক সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো। হ্যাঁ, আসলে নাভি দেখে কি করে বুঝতে পারবে যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান। হ্যাঁ, এই নাভি দেখে কিন্তু বিশেষত আমি আমার প্রেগনেন্সিতে কিভাবে বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। হ্যাঁ, তার আগে বলে দিই যে আমার কিন্তু একটা ছেলে সন্তান রয়েছে এবং এটা কিন্তু আমি প্রেগনেন্সি থাকাকালীন বুঝতে পেরেছিলাম। ঠিক কী কী কীভাবে বুঝতে পেরেছিলাম এই নাভি দেখে বিশেষত, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তার আগে বলে দিই, আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল লাইক করে দিও আর একটা সুন্দর কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক অ্যান্ড কমেন্ট আমাকে কিন্তু অবশ্যই প্রচুর মানে এনকারেজ করে। তাছাড়া কিন্তু প্রেগনেন্সি রিলেটেড যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে পারো। আমার চ্যানেলে কিন্তু অনেক রকম প্রেগনেন্সি রিলেটেড ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই অল প্রেস করে দিও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। অনেক দিদি বা বোনেরা আছো যারা কিন্তু প্রেগনেন্ট হয়েছো এবং তাদের কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেকের কিন্তু জানার খুব কিউরিসিটি থাকে, আর এই কিউরিসিটি বশতই কিন্তু আমরা ভিডিওগুলো দেখতে শুরু করি যে আসলে কি দেখে বোঝা যাবে যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান। এই কিউরিসিটির জন্য কিন্তু আমরা বারবার দিনের পর দিন কিন্তু লক্ষ্য করতে থাকি, সে পেট বলো বা নাভি বলো বা যে কোনো শরীরের কোনো পরিবর্তন যদি হোক না কেন, যে কোনো লক্ষণ হোক না কেন। তো এই বিশেষ বিশেষ লক্ষণের মধ্যে কিন্তু আমি আজকে বিশেষত নাভির লক্ষণ দেখে বোঝার চেষ্টা করি আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান। বিশেষত আগে কিন্তু কোনোরকম আলট্রাসোনোগ্রাফি ছিল না, এই দিদা কাকিমারা কিন্তু নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী এই পেটের আকার, নাভি বিভিন্ন রকম পরিবর্তন দেখে কিন্তু এই লক্ষণগুলো দেখে কিন্তু আসলে কি কিন্তু বলে দিতে পারতেন যে আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান হতে চলেছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেকজনের ক্ষেত্রে বিশেষত না হান্ড্রেড পার্সেন্টের চাইতে এইটি পার্সেন্ট কিন্তু অনেকেরই ঠিক হয়েও যেত। দেখো, এটা বলা যাবে না যে সবার হান্ড্রেড পার্সেন্টই ঠিক হবে, কারণ এটা কিন্তু বৈজ্ঞানিক কোনো রকম যুক্তিযুক্ত নেই। তাছাড়া আমার যেসব দিদি বা বোনেরা এই ভিডিওটি দেখতে এসেছো, কিউরিসিটির জন্য নিশ্চয়ই দেখতে এসেছো, তো অবশ্যই এই ভিডিওটিকে কিউরিসিটিমূলক এবং এক জাস্ট একটা ফান বিষয়ই নেবে, কারণ এটার কোনো যেহেতু বৈজ্ঞানিক যুক্তিযুক্ত নেই সেই জন্য কিন্তু এটা অনেক সময় গ্রহণযোগ্য করা হয় না। তো এই নাভি ঠিক কখন পরিবর্তন হওয়া শুরু করে? তো এই নাভির পরিবর্তন সাধারণত বোঝা যায় সাত মাস থেকে। বেবি আস্তে আস্তে বড় হয়, তো তখন কিন্তু এই সাত মাসের ঠিক সাত মাসের দিকে কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু লেট করেও কিন্তু এই নাভির পরিবর্তন হয়, কিন্তু সাত মাস থেকে অ্যাকচুয়ালি নাভির পরিবর্তন হতে শুরু করে। তো এই নাভির পরিবর্তন ঠিক কিভাবে হয়? অনেকের ক্ষেত্রে কি হয়, এই নাভি স্বাভাবিকের তুলনায় কিন্তু অনেকটা বেরিয়ে যায়, এবং অনেকের ক্ষেত্রে কি হয়, এই নাভি কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটা ভিতরে ঢুকে যায়। তার কিন্তু বাইরে নাভি আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভিতরে ঢুকে যায়। আর অনেকের ক্ষেত্রে এমনটা হয়েছে, বিশেষত আমার ক্ষেত্রে কি হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই যে এই নাভি অনেকের ক্ষেত্রে যাদের ভিতরে ঢোকানো আছে তাদের ক্ষেত্রে কিন্তু বেরিয়ে যায় ঠিক এইভাবে। তো বলি যে যাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি সাত মাসের পর থেকে দেখতে পাবে, বিশেষত অনেকের ক্ষেত্রে কিন্তু এই সাত মাসের না হলেও প্রেগনেন্সি লাস্টের দিকে পর্যন্ত ওয়েট করতে হবে এবং লক্ষ্য করে যেতে হবে। তো এই নাভি যাদের ক্ষেত্রে ভিতরে ঢোকানো আছে এবং এই প্রেগনেন্সি থাকাকালীন শেষের দিকে কিন্তু নাভি অনেকটাই যদি বেরিয়ে যায়, তো তারা কিন্তু এই নাভি বের হওয়া দেখে বিশেষত বুঝতে পারবে যে ছেলে সন্তান হতে চলেছে। দেখো, আগে তো কোনো রকম আলট্রাসোনোগ্রাফি ছিল না, তো এই আলট্রাসোনোগ্রাফি ছাড়াও কিন্তু আমাদের দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু এই রকম দেখে থাকেন, নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী দীর্ঘদিন ধরে এরকম এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু আমাদের বলে থাকেন এবং অনেকের ক্ষেত্রে এটা কিন্তু ঠিক হয়। তো আর যাদের ক্ষেত্রে নাভি কিন্তু ভিতরে চলে যায় তাদের ক্ষেত্রে মেয়ে সন্তান হয়। তো বিশেষত আমার ক্ষেত্রে কি হয়েছে তোমাদের বলি, তো আমার ক্ষেত্রে বিশেষত সাত আট নম্বর মাসে পরে কিন্তু আমার নাভি বের হতে শুরু করে আস্তে আস্তে করে, এবং এটা দেখে কিন্তু আমি পুরো ফিক্সড হয়ে যাই, কারণ আমার নাভি বিশেষত এই ফটোটাতে তোমরা দেখতে পাবে বিশেষত যে আমার নাভি দেখতে পাচ্ছ সামনের দিকে কতটা বাড়ানো আছে। তো এই নাভি বের হওয়া দেখে আমি একদম পুরো কনফার্ম হয়ে গেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তানই আসতে চলেছে। তাছাড়া কিন্তু আমি আলট্রাসোনোগ্রাফিতেও তোমাদের যে দেখিয়েছি যে কী দেখে বুঝতে পেরেছি, যেটা ভিডিওটা এখনও তোমরা দেখোনি অবশ্যই দেখে নিও। আর তো আমার প্রচুর মানে নাভি সবসময় ঢোকানো থাকে, এমনকি এখন নাভি ঢুকে গেছে, কিন্তু আমার বেবি প্রেগনেন্ট থাকাকালীন কিন্তু আমার সাত আট মাসের পর থেকে নাভি ঠিক এতটা বেরিয়ে যায়। তো এই নাভি পরিবর্তন দেখে কিন্তু আমি বুঝতে পারি। তাছাড়া পেটের আকার দেখেও কিন্তু অনেকে বুঝতে পারে এবং বেবির নড়াচড়া দেখেও কিন্তু বুঝতে পারে যে আসলে গর্ভের সন্তানই ছেলে সন্তান না মেয়ে সন্তান। তবে তোমাদের বলে দিই, এই পেটের আকার এবং লিনিয়া নিগরা লাইন হয়, কালো কালারের যে দাগ হয় সেটা কিন্তু কেমন টাইপের হয় ছেলে সন্তানের ক্ষেত্রে। তো একে পেটের আকার বলি, এই পেটের আকার বিশেষত আমাদের দিদা কাকিমারা বলে থাকে যে এই পেটের আকার ঠিক মেয়ে সন্তানের ক্ষেত্রে কেমন থাকে, এই মেয়ে সন্তান থাকলে পরে কিন্তু পেটের আকার থাকে ঠিক ফুটবলের মতো, মানে উপর বুক থেকে নেমে ঠিক একদম পুরো পেটটা কিন্তু পুরো ফুলে উঠে, আর পেটের সাইজও কিন্তু থাকবে বেশ বড় টাইপের। তো এই পেটের আকার এবং পেটের এই যে ফুটবলের মতো শেপ দেখে কিন্তু অনেকে ধারণা করে যে মেয়ে সন্তানের বেবি বাম্প এবং ছেলে সন্তানের ক্ষেত্রে ঠিক কেমন হয় বেবি বাম্প, ঠিক এই রকম, যেটা তোমাদের তোমাদেরকে বলে দিই যে বুক থেকে নেমে ঠিক কিন্তু একদম একটু নিচের দিকে গিয়ে নিচের দিকে কিন্তু পেট পেটটা ফুলে। এটা লক্ষ্য করবে যাদের ক্ষেত্রে ভার কিন্তু বেবি সবসময় নিচে থাকছে, মানে নিচের দিকে বেশি ওয়েট লাগছে, বেশি হেভিনেস ফিল হচ্ছে, তারা কিন্তু অবশ্যই বুঝে যাবে যে তাদের ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। কারণ ছেলে সন্তানরা সবসময় কিন্তু নিচের দিকে থাকে এবং আমার ক্ষেত্রে সবসময় কিন্তু নিচের দিকে থেকেছে। এবং ইভেন আমি যখন থেকে প্রেগনেন্সি ফিল করতে পেরেছি, মানে প্রেগনেন্ট থেকেছি, সারা মাসে কিন্তু আমার নিচের দিকে বেবি থেকেছে এবং তার জন্য কিন্তু সারা প্রেগনেন্সি জার্নিটা যেটা আমার কিন্তু প্রচুর মানে ব্যাক পেন ফিল হয়েছে। ছেলে সন্তান থাকে কিন্তু সবসময় নিচের দিকে থাকে এবং ছেলে সন্তানের জন্য কিন্তু এই নিচের দিকে হ্যাপিনেস ফিল হয় আর ব্যাক সাইড ব্যাক সাইডে পেন ফিল হয়। আর মেয়ে সন্তানের ক্ষেত্রে সেটা কিন্তু বেবি কিন্তু বেশিরভাগ উপরে থাকে এবং পেটের চারপাশে মনে হয় বেশি ওয়েট লাগছে। আর তাছাড়া কি দেখে বুঝতে পারবে? তাছাড়া হলো পেটের যে লিনিয়া নিগরা লাইন, মানে কালো কালারের যে প্রেগনেন্সি আসা মাত্রই যে কালো কালারের যে দাগটা দেখা যায় সেটাকে কীরকম থাকবে মেয়ে সন্তানের ক্ষেত্রে বলে দিই। মেয়ে সন্তানের ক্ষেত্রে কিন্তু এই লিনিয়া নিগরা লাইনটা ঠিক থাকবে, উপর থেকে নেমে একদম নাভি বরাবর যাবে আর সেটা কিন্তু একটু বেঁকে যাবে। ছেলে সন্তানের ক্ষেত্রে ঠিক কিন্তু উপর দিক থেকে সোজা স্ট্রেটভাবে নাভি থেকে একদম জরায়ু পর্যন্ত যাবে, সেটা কিন্তু পুরো স্ট্রেটলিভাবে থাকবে। এই এই এইটা কিন্তু অবশ্যই লক্ষ্য করে দেখো, কারণ আমার প্রেগনেন্সিতেও কিন্তু এরকম হয়েছে আর আমার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে। তাছাড়া বেবির নড়াচড়া তোমাদেরকে বলে দিই, অনেকেই বলে থাকে যে এই ছেলে সন্তানের ক্ষেত্রে যেটা আমার ক্ষেত্রে হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ছেলে সন্তানের ক্ষেত্রে পরে নড়াচড়া করে এবং ছেলেদের প্রথম যে যে নড়াচড়াটা যেটা দু মাসে, যেটা সাধারণত পাঁচ মাস থেকে যে সাত মাসে যে প্রথম দিকে বেবি যে নড়াচড়া করে, যখন থার্ড ট্রাইমেস্টার হয়ে যায় তখন তো বেবিরা বেশি নড়াচড়া করে লাস্টের দিকে, কিন্তু যখন যেহেতু বড় হয়ে যায় কিন্তু প্রথম দিকে যে নড়াচড়াটা সেটা যদি ডান দিকে অনুভূত হয় তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে ডান দিকে নড়াচড়া কিন্তু ছেলে সন্তান হতে চলেছে।
বিষ্ণু চতুর্বিধৌ যথাসম্ভব পরিধানান পূজ উপকরণ প্রার্থিয়ান মনোবাচনান পশ্যে শ্রী বিষ্ণু পূজন কর্মাহ ভরদ্বাজ গোত্র কৌশিক বেদকর্মণি অভ্যর্থ ভবন্তাম অহং ইতি।
এবং মেয়ে সন্তানের ক্ষেত্রে কিন্তু এই নড়াচড়াটা প্রথম দিকে নড়াচড়াটা সাধারণত বাম দিকে বোঝা যায়। তো এই নড়াচড়া দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম স্বাভাবিকভাবে, কারণ আমার প্রথম দিকে যে নড়াচড়াটা হয়েছিল সেটা হয়েছিল ডান দিকে এবং এটা আমি খুব ভালোভাবে অবজার্ভ করেছিলাম। এবং বেবি যখন প্রথম নড়াচড়া শুরু করে তখন কিন্তু ডান দিকেই আমার নড়াচড়া শুরু করেছিল। তো এই দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম।
যথাবিধ পূজন কর্ম করো।
তো আমি কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কিন্তু আমার সাথে ঘটেছে এবং আমার আমার দিদার কাকিমারা যেগুলো কিন্তু দেখে কিন্তু অবভিয়াসলিভাবে বলতে পেরেছিল যে হ্যাঁ ছেলে সন্তানই হবে।
বাবাকে দুটো আঁটি করবে, দুটো আটার উপর অর্পণ করবে এবং দুই করবো, আপনারা সবাই আশীর্বাদ
এবং এই পেটে ঘুমানোর সাইড দেখে কিন্তু অনেকে বলতে পারে, তবে আমি কিন্তু এটা মনে করি না, কারণ মা যেদিকে কমফর্ট ফিল হয় সেদিকে কিন্তু ঘুমানোর চেষ্টা করে চেষ্টা করে। আর বিশেষত এই বাম দিক করেই ঘুমাতে বলে, কারণ বাম দিকে বেবির কিন্তু সব রকম সুবিধা থাকে এবং মায়েরও কোনো রকম শিরা ধমনীগুলো কোনো রকম চাপ পড়ে না, তার জন্য কিন্তু বাম দিকে বেশি ঘুমোতে ইচ্ছা করে। কিন্তু এই বাম দিকে ঘুমানো অনেকে বলে নাকি তাহলে কিন্তু ছেলে সন্তান হয় এবং ডান দিকে যদি ঘুমানো হয় তাহলে কিন্তু মেয়ে সন্তান হয়। তারপরে যে টেস্টের কথা তোমাদের সাথে শেয়ার করি সেটা হলো এই বিশেষ টেস্ট করে কিন্তু অনেক সময় জানা যায়, যেটা হলো পেন্ডুলাম টেস্ট। এই পেন্ডুলাম টেস্ট ঠিক কীভাবে করতে হয়, এটা হলো আপনার বিবাহের যে আংটিটা আছে সেই আংটিটা নিয়ে সেটা কিন্তু একটা দড়ি দিয়ে বেঁধে নিতে হবে এবং সেটাকে রীতিমতো এভাবে ঝুলিয়ে নিতে হবে। তার আগে কি করতে হবে, তার আগে একটু ঘুমিয়ে নিজেকে শুইয়ে নিতে হবে এবং শুইয়ে নেওয়ার পরে পেটটাকে পেটের উপরে ঠিক নাভির উপরে নাভির উপরে কিন্তু একটা পেন্ডুলাম টেস্ট ঠিক এভাবে করে দোলাতে হবে। যদি এই রিং, যে রিংটা ঝোলানো আছে দড়ির উপরে, সেই রিংটা যদি পেটের উপরে চারদিকে যদি ঘোরাফেরা করে তাহলে কিন্তু বুঝে নিতে হবে গর্ভের সন্তানটি ছেলে সন্তান বা আপনার কিন্তু ছেলে সন্তান হবে। এবং এই পেন্ডুলামটি মানে এই এই রিংটা যদি বাম দিকে বেশি নড়াচড়া করে, যদি বাম দিকে বেশি মানে যায় এবং ডান দিকে কম যায়, তো এই এটা দেখে কিন্তু বুঝে নিতে হবে যে মেয়ে সন্তান হয়েছে। তবে এটা কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই, তার জন্য কিন্তু এটা গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু অনেকে টেস্ট করতেই পারো। যেহেতু আমি আমার প্রেগনেন্সিতে অনেক কিউরিসিটি ছিল এবং এটা কিন্তু আমি টেস্ট করেছি, তো আমার ক্ষেত্রে স্বাভাবিক চারপাশেই নড়াচড়া করেছিল, এটা কিন্তু আমার ক্ষেত্রে ঘটেছিল এবং আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে। স্বাভাবিকভাবে কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু টেস্ট করেও অনেক সময় জানা যায়। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিও রিলেটেড যদি কোনো রকম কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তাছাড়া কিন্তু আমার চ্যানেলে অনেক রকম প্রেগনেন্সি রিলেটেড ভিডিও আছে, তোমরা গিয়ে ভিজিট করতে পারো। কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করবো বা কোনো টিপস দেওয়ার চেষ্টা করব। তাছাড়া কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্সগুলো গেইন করেছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে নাও, যাতে যে কোনো ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে ফার্স্ট যায়। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।